প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এর ৫৯ পৃষ্ঠার সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বিবেচনায় একই ঐতিহাসিক ঘটনার ভিন্ন ভিন্ন বয়ান এখান থেকে দলগত কাজ দুইয়ের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ঐতিহাসিক ঘটনাকে বিভিন্ন লেখক, গবেষক বা ইতিহাসবিদ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বিবেচনায় বিভিন্নভাবে বয়ান করে থাকেন। উদাহরণ হিসাবে ব্রিটিশ শাসন সম্পর্কে নিচে কয়েকজন লেখক ও ইতিহাসবিদদের লেখা তুলে ধরা হলো। এখানে দুই ধরনের বয়ান আছে, আমরা এই বয়ানগুলোর সাদৃশ্য ও ভিন্নতা শনাক্ত করব। ব্রিটিশ শাসন সম্পর্কে কয়েকজনের মতামত, এখানে চারজনের মতামত দেওয়া আছে, তোমরা এগুলো বাসায় রিডিং পড়ে নিও। আমরা এখন দলগত কাজ দুইয়ের সমাধান দেখব। আমরা পূর্বে গঠিত দলে বসি। উপরে লেখাগুলো পড়ে আমরা দলগতভাবে আলোচনা করে ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক ও ইতিহাসবিদদের ধারণা কী তা নির্ণয় করব। আমরা প্রয়োজনে অন্য পাঠ্যপুস্তকে প্রদত্ত প্রতিবেদন, বই, পত্রিকা, আর্টিকেল ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করতে পারি। আমরা তথ্য খুঁজি। ১. ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ। ২. ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজ। আমরা দলে আলোচনা করে এই দুই ধরনের প্রেক্ষাপটে প্রাপ্ত মতামতের ভিন্নতা যাচাই করব। মতামত ভিন্নতা হওয়ার কারণ, লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামতের প্রভাব। তাহলে চলো এখন আমরা দলগত কাজ দুইয়ের সমাধানটা দেখে নিই। দলগত কাজ ২, ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন ভারতীয় লেখক ও ইতিহাসবিদদের ধারণা এবং ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ নিয়ে প্রাপ্ত মতামত নিম্নের ছকে উপস্থাপন করা হলো। ভারতীয় লেখক ও ইতিহাসবিদদের মতামত, আর ডান পাশের কলামে আছে ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ নিয়ে মতামত।
প্রথমে আমরা দেখব ভারতীয় লেখক ও ইতিহাসবিদদের মতামত। ১. আন্তর্জাতিক কূটনীতিক শশী থারুর বলেছেন, ব্রিটিশরা যখন ভারত ছেড়েছে ততদিনে দেশটি পরিণত হয়েছে দরিদ্র ও দুর্ভিক্ষের সমার্থক শব্দে। গণতন্ত্র ছিল এমন একটা জিনিস যেটি ব্রিটিশদের অনিচ্ছুক গ্রাস থেকে ছিনিয়ে আনা লাগত ভারতীয় জাতীয়তাবাদীদের। এটি খানিকটা ধনিক আচরণও বটে যে ২০০ বছরের ধরে একটি বৃহৎ জনগোষ্ঠীকে শোষণ ও অত্যাচারের পর আজ তাদেরকে গণতান্ত্রিক করে তোলার কৃতিত্ব চায় ব্রিটিশরা। ২. ইতিহাসবিদ মধুশ্রী মুখার্জি বলেছেন, উপনিবেশিক শাসন গোষ্ঠী ভারতের শুল্ক ব্যবস্থা একেবারেই নেই করে ফেলে। এই সুযোগে ইংরেজ পণ্য ভারতের বাজারে হু হু করে ঢুকতে থাকে। এছাড়াও ভারতীয় কাপড় বিক্রির জন্য অতিরিক্ত কর আরোপ করে ইংরেজরা, যার ফলে ভারতের বাজারে নিজেদের কাপড় বিক্রি কমে যায় ভারতীয়দের, রপ্তানি তো দূরের বিষয়। ৩. অর্থনৈতিক ইতিহাসবিদ রবার্ট সি অ্যালেন এক গবেষণায় দেখা যায়, ইংরেজদের অধীনে ভারতে অতি দারিদ্র্যের পরিমাণ বেড়েছে কয়েক গুণ, যেখানে ১৮১০ সালে ভারতে অতি দারিদ্র্যের পরিমাণ ছিল ২৩%, সেখানে বিংশ শতাব্দীর মধ্যভাগে তা বেড়ে দাঁড়ায় ৫০%-এর উপরে। দুর্ভিক্ষ হয়ে পড়ে আরও নিয়মিত, আরও ভয়াবহ। সর্বশেষ ৪. ইতিহাসবিদ মাইক ডেভিস বলেছেন, ইংরেজদের নীতিগুলো ছিল ১০,০০০ ফিট উপর থেকে ফেলা বোমার সাথে তুলনা করার মতো। এবার আমরা ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ নিয়ে মতামত দেখব। ১. ভারতে ইংরেজ শিক্ষা ব্যবস্থা সম্পর্কে ১৮৩৫ সালে লর্ড ম্যাকালের বক্তব্য, আমাদেরকে এমন একটা শ্রেণী গড়ে তোলার চেষ্টা করতে হবে যারা আমাদের এবং আমাদের শাসনাধীন লক্ষ লক্ষ মানুষের মধ্যে দোভাষী হতে পারে। তারা হবে রক্তে বর্ণে ভারতীয়, কিন্তু রুচি, মতামত, নৈতিকতা এবং বুদ্ধিবৃত্তিতে ইংরেজ।
২. 1829 সালে বাংলার গভর্নর জেনারেল লর্ড বেন্টিঙ্ক ভারতবর্ষে সতীদাহ প্রথা বন্ধের আইন জারি করেন। তার এই বলিষ্ঠ পদক্ষেপের জন্য রাজা রামমোহন রায়ের নেতৃত্বে 300 সুপরিচিত হিন্দু সমাজ সংস্কারক লর্ড বেন্টিঙ্ককে ধন্যবাদ দেন। তিনি বলেন, সজ্ঞানে নারী হত্যা করার যে দুর্নাম আমাদের চরিত্রের সাথে জুড়ে গিয়েছিল তা থেকে চিরতরে আমাদের মুক্তির জন্য ধন্যবাদ। ৩. একটি ব্রিটিশ সাপ্তাহিকে ২রা ডিসেম্বর 1911 সালে প্রকাশিত আর্টিকেলে আমরা ব্রিটিশরা ভারতকে কেবল আভ্যন্তরীণ শান্তি এবং জীবনযাপন ও সম্পত্তির নিরাপত্তাই দিইনি, দেশের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলোকে গভীরভাবে পরিবর্তন করেছি। সর্বশেষ ৪ নম্বর, ব্রিটিশ অর্থনীতিবিদ আঙ্গুস ম্যাডিসন বলেন, 18 শতকের শুরুতে পৃথিবীর অর্থনীতির 23% ছিল ভারতবর্ষের, যা ছিল সম্পূর্ণ ইউরোপের সমান। ব্রিটিশরা যখন ভারত ছেড়ে যায় তখন তা কমে হয় 3% একটু বেশি। ক. ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন ভারতীয় লেখক ও ইতিহাসবিদদের মতামত এবং ব্রিটিশদের ভারতবর্ষ নিয়ে প্রাপ্ত মতামতের মধ্যে ভিন্নতা রয়েছে। এর মূল কারণ হল ভারতীয়রা ভারতবর্ষের পক্ষে মতামত প্রদান করেছে, অন্যদিকে ব্রিটিশরা ব্রিটিশদের পক্ষে মতামত প্রদান করেছে। খ. লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামত প্রভাব পরিলক্ষিত হয়, অর্থাৎ লেখকেরা ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে নিজ নিজ মতামত উপস্থাপন করেছেন। তাহলে এই ছিল দলগত কাজ ২-এর সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দলগত কাজ ৩-এর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।